পৃথিবীর মুসলমান অবশ্যই জানতে হবে, বুঝতে হবে, শিখতে হবে। বহু যুবক যুবতী দেখলাম স্টার জলসা দেশে, সিনেমা দেশে, হিন্দি মুভি দেশে। বহু যুবক যুবতী সমাজের মধ্যে দিন দিন নষ্ট হয়ে যাচ্ছে। বহু যুবক যুবতী দেখলাম হিন্দি মুভির সাথে জড়িত, ইংলিশ মুভির সাথে জড়িত, বেশি বেশি সিনেমা দেখে, নাটক দেখে, হিন্দি মুভি দেখে, বাউল গান দেখে, বাংলা নাটক দেখে, স্টার জলসা দেখে, জি বাংলা দেখে বহু যুবক যুবতী। এইগুলো হলো সমাজে নির্ভূত অজ্ঞ নামদারি মুসলমান। এসব যুবক যুবতী আল্লাহ তাআলা জাহান্নামে যাবে। এসব যুবক যুবতীর মধ্যে আল্লাহ তাআলার প্রতি তাকওয়া নাই, ভয় নাই। এসব যুবক যুবতী দিন দিন নষ্ট হয়ে যাচ্ছে। বহুত মেয়েও দেখবেন, মহিলাও দেখবেন, একসাথে স্বামী স্ত্রী সন্তান মেয়ে সবাই স্টার জলসা দেখে, জি বাংলা দেখে। মুসলমান দাবি করে মুসলমান, হয়তো তারা প্রকৃত মুসলমান নয়, তারা হলো নামধারী মুসলমান, শয়তান মার্কা মুসলমান। তুমি কেমন পিতামাতা, তোমার সন্তান স্টার জলসা দেখে, গান বাজনা দেখে, বাউল গান শুনে, জি বাংলা দেখে, বাসন বসুন দেখে, ভারতীয় চ্যানেল, ইন্ডিয়ান চ্যানেলগুলো দেখে আপনার সন্তান, আপনার মেয়ে দিন দিন নষ্ট হয়ে যাচ্ছে। আল্লাহ তাআলা বলছে, আল্লাহ তাআলা অবশ্যই পৃথিবীর মুসলমানদের চেয়ে কোরআনের বার্তা দিয়েছেন, কোরআনের মেসেজ দিয়েছেন। কোরআনের মেসেজগুলো অবশ্যই শিখতে হবে, জানতে হবে, বুঝতে হবে। আল্লাহ তাআলা বলছে, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ তাআলা বলছে, কিয়ামতের দিন ওই যুবক যুবতীকে মুখটাকে সেলাই করে ফেলবে, তার জবান সেলাই করে ফেলবে, ওই যুবক যুবতীর জবান সেলাই করে ফেলবে। ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন, তার কৃত কর্মের সাক্ষী দিবে। দুনিয়াতে চোখ দিয়ে দিয়ে সিনেমা দেখছে, নাটক দেখছে, কান দিয়ে দিয়ে হিন্দি মুভি গান শুনছে, বাউল গান শুনছে, স্টার জলসার সাউন্ড শুনছে, জি বাংলার কথা শুনছে কান দিয়ে দিয়ে। তার জবানটা যখন হাসরের দিন বন্ধ করে দিবে, সেলাই করে দিবে, তার হাত সাক্ষী দিবে। ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন, তার হাত পা তার বিরুদ্ধে সাক্ষী দিবে, তার হাত পা তার বিরুদ্ধে সাক্ষী দিবে। আর জুলুহুম, আর জুলুহুম মানে ওই ব্যক্তির অঙ্গ প্রত্যঙ্গ, আইদিহিম মানে তার অঙ্গ প্রত্যঙ্গ হাত পা তার বিরুদ্ধে সাক্ষী দিবে। কেমন পিতামাতা, কেমন সন্তান। ওই যুবক যুবতী হল সমাজের মধ্যে নির্ভুত অজ্ঞ নামধারী মুসলমান। বহু যুবক যুবতী দাজ্জালের অনুসারী হয়ে গেছে।
পৃথিবীতে দাজ্জাল আসবে, দাজ্জাল আসবে, দাজ্জাল অর্থ প্রতারক। ইহুদি মায়ের সন্তান কপালে লেখা থাকবে ছাপ্পান্ন। পৃথিবীতে দাজ্জাল যখন আসবে, ওইসব যুবক যুবতী দাজ্জাল সে দেশে দাবি করবে সে আল্লাহ। এদের ইমান দুর্বল, ইমান নাই, ইমান কুটি। দাবি করে মুসলমান, তারা মুসলমান নয়, তারা শয়তান মার্কা মুসলমান। আল্লাহর প্রতি ভয় নাই, তাকওয়া নাই। তুমি কেমন মেয়ে, তুমি কেমন মহিলা, তোমার কেমন সন্তান, একসাথে বসে বসে তোমরা ইন্ডিয়ান চ্যানেলগুলো দেখতেছো, স্টার জলসা, জি বাংলা, ওইগুলো দেখতে সমাজে যুবক যুবতী নষ্ট হয়ে যাচ্ছে। যুবতী দেখবেন ছেলে নিয়ে দৌড় মারে, আবার ছেলে দেখবেন ওই মেয়েকে নিয়ে দৌড় মারে। ওই যে দুনিয়ার অন্যায় অশ্লীল কিছু দেখছে, দুনিয়ার নিকৃষ্ট কিছু দেখছে, এইগুলো হলো শয়তানি কাজ। এরা হলো নির্বোধ অজ্ঞ নামধারী মুসলমান, কোরআনের শিক্ষা নেয়, ধর্মীয় শিক্ষা নেয়, দাবি করে মুসলমান, দাবি করে মুসলমানের সন্তান। এসব যুবক যুবতী আল্লাহ তাআলা জাহান্নামে যাবে।